প্রথম আমরা পুরস্কার বিতরণীর ক্ষেত্রে নাশিদে যারা অংশগ্রহণ করেছে নাশিদ দিয়ে শুরু করছি। যারা যারা পুরস্কার বিজয়ী তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করব। আমি এক এক করে ডাকছি, সবাই মঞ্চে চলে আসবে ইনশাল্লাহ। মাইসা মারিয়াম, মাসিয়া মারিয়াম, ওমর ফারুক আদিব, রুফায়দা আনসারিয়া রাফা, রাইয়ান রহমান, তোহেরা জাহান তাফরিহা, মিশকাতুল আনাম তাফহিম, তাসিন ইসলাম আফিফা, মাসুদুর রহমান, আবু তাহের, মাহফুজুর রহমান, মাসুদুর রহমান, মোহাম্মদ ইমরান হোসেন, সৈয়দ মোহাম্মদ ফখরুল আনাম, এমডি সাইফুলউদ্দিন। যাদের নাম ঘোষণা করা হয়েছে সবাই এক এক করে মঞ্চে চলে আসবে। সবাইকে বরণ করে নেই। এ পর্যায়ে নাশিদের ক গ্রুপের পুরস্কার গ্রহণ করছে মাইশা রহমান। মাইশা রহমান, আমরা একটু করতালি দিয়ে তাদেরকে বরণ করব সবাই। মাসুদুর রহমান, মাসুদুর রহমান ক বিভাগ প্রথম স্থান। দ্বিতীয় স্থান অধিকার করেছে ওমর ফারুক আদিব। নাশিদ প্রতিযোগিতায় ক বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে ওমর ফারুক আদিব। পুরস্কার গ্রহণ করছে ওমর ফারুক আদিব। নাশিদ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে নাশিদ প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে ক বিভাগে রুফায়দা আনসারিয়া রাফা। রুফায়দা আনসারিয়া রাফা, রুফায়দা আনসারিয়া রাফা পুরস্কার গ্রহণ করছে রুফায়দা আনসারিয়া রাফা। নাশিদ প্রতিযোগিতায় ক গ্রুপে তৃতীয় স্থান অধিকার করছে সে, তার সার্বিক মঙ্গল কামনা করছি।
এরপর যে টপ টেনে যারা অংশগ্রহণ করতে পেরেছে, যারা টপ টেনে নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করছি, তারা সবাই পুরস্কার গ্রহণ করবে ইনশাআল্লাহ। রাইয়ান রহমান, তোহেরা জাহান তারিফা তাফরিহা, মিশকাতুল আনাম তাফহিম, তাহসিন ইসলাম আফিফা। রাইয়ান রহমান, তোহেরা জাহান তাফরিহা, মিশকাতুল আনাম তাফহিম, তাহসিন ইসলাম আফিফা।
আপনি একটু সোজা হন বড় ভাই।
যারা টপ টেনে নির্বাচিত হয়েছে। এবার পুরস্কার গ্রহণ করছে ক বিভাগে নাশিদ প্রতিযোগিতায় টপ টেন অধিকারী মিশকাতুল আনাম তাফহিম ও তাসিন ইসলাম আফিফা। এবার আমরা মঞ্চে আহ্বান করছি নাশিদ প্রতিযোগিতায় খ বিভাগে যারা বিজয়ী হয়েছে। খ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল রাহি। আব্দুল্লাহ আল রাহিকে মঞ্চে আহ্বান করছি পুরস্কার গ্রহণের জন্য। জি। দ্বিতীয় স্থান অধিকার করেছে লুবাইনা তাবাসসুম। খ বিভাগে নাশিদ প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে লুবাইনা তাবাসসুম। লুবাইনা তাবাসসুমকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। স্টেজে চলে আসো লুবাইনা তাবাসসুম।
আচ্ছা, একটি ঘোষণা, আমাদের সবার জন্য সার্টিফিকেট আছে। হ্যাঁ, সবাই পুরস্কার গ্রহণ করার পরে আমাদের যে বুথ আছে ওখান থেকে সবাই সার্টিফিকেট নিয়ে যাবে, কেউ সার্টিফিকেট না নিয়ে যাবে না।
জি, লুবাইনা তাবাসসুম আসো।
এবার পুরস্কার গ্রহণ করছেন লুবাইনা তাবাসসুম, নাশিদ প্রতিযোগিতায় খ বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়া তাবাসসুম। মারিয়া তাবাসসুম নাশিদ প্রতিযোগিতায় খ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মারিয়া তাবাসসুম। তাবাসসুম মঞ্চে আসো। মারিয়া তাবাসসুম। আমাদের টপ টেন বিজয়ী যারা আছে খ বিভাগে তাদের সকলের নাম ঘোষণা করছি।
উল্টা ঘুরো ওই পাশে। হ্যাঁ।
পুরস্কার গ্রহণ করছে মারিয়া তাবাসসুম। এবার খ বিভাগে যারা টপ টেনে আছো সবার নাম ঘোষণা করছি। ফাতিহা আয়াত, আরিবা আফসিন, তাওসিফ বিন ইউসুফ, নাজিবা তাসনিম নিহা, মোহাম্মদ তাহমিদুল ইসলাম, মাইমুনা তাসনিম জিম, নাবিহা বারি সালওয়া। নাশিদ প্রতিযোগিতায় খ বিভাগে টপ টেন অধিকারী
ফাতিহা আয়াত, ফাতিহা আয়াত, লিখ টাকা ফাতিহা,
ফাতিহা আয়াত। এবার পুরস্কার ঘোষণা করছে, পুরস্কার গ্রহণ করছে খ বিভাগে টপ টেন অধিকারী ফাতিহা আয়াত।
ফাতিহা, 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 লিখ টাকা, লিখ টাকা।
ফাতিহা আয়াত। এবার মঞ্চে আহ্বান করছি আরিবা আফসিনকে। টপ টেন অধিকারী আরিবা আফসিন। আরিবা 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 আফসিন, আরিবা আফসিন টপ টেন অধিকারী আরিবা আফসিন, তাওসিফ বিন ইউসুফ, নাজিবা তাসনিম নেহা, মোহাম্মদ। এবার খ বিভাগে টপ টেন অধিকারী পুরস্কার গ্রহণ করছেন তাওসিফ বিন ইউসুফ। তাওসিফ বিন ইউসুফ। মঞ্চ আহ্বান করছি নাবিহা তাসনিম নিহা, নাজিবা তাসনিম নিহা। মঞ্চ আহ্বান করছি নাজিবা নাজিবা তাসনিম নিহার পক্ষে পুরস্কার গ্রহণ করছেন নাজিবা তাসনিমের মামা নুরুল আমিন। মঞ্চে আহ্বান করছি মোহাম্মদ তাহমিদুল ইসলাম।
হ্যাঁ, তাহমিদুল ইসলাম, মাইমুনা তাসনিম জিম, নাবিহা বারি সালোয়া, যাদের নাম ঘোষণা করা হয়েছে দ্রুত মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমাদের নামাজের সময় অতি সন্নিকটে। এবার পুরস্কার গ্রহণ করছেন মাইমুনা তাসনিম জিম। খ বিভাগে নাশিদ প্রতিযোগিতায় টপ টেন অধিকারী মাইমুনা তাসনিম জিম। নাবিহা বারি সালোয়া, সালোয়া আছো? এবার পুরস্কার গ্রহণ করছেন নাবিহা বারি সালোয়া। আমাদের এবার কিরাত প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তাদের, আচ্ছা ঠিক আছে, আপনারা যারা পুরস্কার গ্রহণ করেছেন সবার প্রতি আহ্বান করছি, আমাদের ওই কর্নারের সার্টিফিকেট আছে, আপনারা সার্টিফিকেটগুলো গ্রহণ করবেন। আর আমরা প্রোগ্রাম শেষে এক মিনিট আমরা একটা সমাপনী আলোচনা রাখবো, সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা সেই এক মিনিট শুনে যাবেন ইনশাআল্লাহ। স্টোরি, এরপর যে আমরা পুরস্কার বিতরণ করছি, যারা গল্প এবং স্টোরি রচনা যারা অংশগ্রহণ করেছিলে তাদেরকে সবাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। স্টোরি রাইটিংয়ে যারা টপ টেন অংশগ্রহণ অধিকারী হয়েছে সবাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। রাফিয়া আমিন, ইমাম হোসেন মাহের, তাহদিয়া বিনতে জামান, জুহাইর আনাস, সাবিলা নূর, জুনায়রা তাসনু, জুহাইর আনাস
আম্মু আমার দিক তাকাও। নেবা একটু হাসি দিয়ে আমার দিক তাকাবা না।
খুব সুন্দর হাসছে।
এবার আম্মু যাও তুমি।
মাহেরা খানম না? ওকে। খ বিভাগে স্টোরি রাইটিং এ প্রথম স্থান অধিকার করেছে মাহেরা খানাম মাহি, তার বাবা মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি। আমরা মেয়ে এবং বাবা দুজনকে অভিনন্দন জানাচ্ছি। জি। দ্বিতীয় স্থান অধিকার করেছে আইমান সিদ্দিকা। আইমান সিদ্দিকা। খ বিভাগে স্টোরি রাইটিং এ দ্বিতীয় স্থান অধিকার করেছে আইমান সিদ্দিকা। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত জাহান মালিহা। নুসরাত জাহান মালিহা। খ বিভাগে স্টোরি রাইটিং এ তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত জাহান মালিহা, পুরস্কার গ্রহণ করছেন। খ বিভাগে স্টোরি রাইটিং এ টপ টেন অধিকারী Muhaiminul Islam Muaz. Muhaiminul Islam Muaz, M D Redwan Hussain, Muhammad Ibn Abdullah and Rukhshana Munni. Muhaiminul Islam Muaz, M D Redwan Hussain. খ বিভাগে স্টোরি রাইটিং এ টপ টেন অধিকারী পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ রেদওয়ান হুসাইন। মোহাম্মদ রেদওয়ান হুসাইন পুরস্কার গ্রহণ করছেন মোহাম্মদ রেদওয়ান হুসাইন। মঞ্চে আসবেন।
আবরার ডান হাত, আবরার আবরার সালাম দিয়ে এসো।
ঠিক আছে, শুকরিয়া, অনেক খুশি হয়েছি আমরা। পুরস্কার গ্রহণ করছেন রুকসানা মুন্নি, খ বিভাগে টপ টেন অধিকারী। করেছে আব্দুল্লাহ আল সাজ্জাদ। পুরস্কার গ্রহণ করছেন ওমর ফারুক আদিব, কোরআন তেলাওয়াত ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল সাজ্জাদ, ক বিভাগ কোরআন তেলাওয়াত দ্বিতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল সাজ্জাদ। ক্যামেরার দিকে তাকাও। তৃতীয় স্থান অধিকার করেছে মাহির আব্দুল্লাহ, কোরআন তেলাওয়াত ক বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছে মাহির আব্দুল্লাহ।
কোরআন তেলাওয়াতে ক বিভাগে টপ টেন অধিকারী সবার নাম ঘোষণা করছি, সবাই মঞ্চে চলে আসবে। আবরার হাসান মুয়াজ, আবরার হাসান মুয়াজ, রাফিয়া আমিন, রাফিয়া আমিন, মারিয়াম তাসনিয়া আনিসা, রায়ান বিন জাহাঙ্গীর, রায়ান বিন জাহাঙ্গীর, আসমা মাহিরা, আসমা মাহিরা, আলবিনা আহসান ইশাল, মুসফিরা সাফরিন, মুসফিরা সাফরিন। সবাই চলে আসো। ক বিভাগে টপ টেন অধিকারী কোরআন তিলাওয়াতে সকলের নাম ঘোষণা করেছি, সবাই মঞ্চে চলে আসো। আবরার হাসান মুয়াজ, রাফিয়া আমিন, মারিয়াম তাসনিয়া, রায়ান বিন জাহাঙ্গীর, আসমা মাহিরা, আলভিনা হাসান ইশাল, মুসফিরা সাফরিন। পুরস্কার গ্রহণ করছেন ক বিভাগে কেরাত প্রতিযোগিতায় টপ টেন অধিকারী বিজয়ীগণ। যাদের নাম ঘোষণা করা হয়েছে সবাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
মেয়েটা নিচে দেখতো।
ও আচ্ছা, নেন।
হ্যাঁ, সরে গেছি তো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই যে মারিয়াম তাসনিয়া আছে এখানে। এবার কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় খ বিভাগে যারা সাওয়া ইয়াফি, খ বিভাগ, খ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে কোরআন তিলাওয়াতে তাফহিমুল ইসলাম ফারদিন। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাওয়া ইয়াফি, সাওয়া ইয়াফি, ইয়াফি আছো?
কে?
কোরআন তেলাওয়াত খ বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করেছে সাওয়া ইয়াফি।
বললে শোনে না ভাই।
ভাই আপনার হাত ঢুকে যায় ক্যামেরায়,
পুরস্কার গ্রহণ করছেন সাওয়া ইয়াফি। তৃতীয় স্থান অধিকার করেছেন জুবায়ের আহমদ। জুবায়ের আহমদ কোরআন তেলাওয়াত খ বিভাগে তৃতীয় স্থান অধিকার করেছেন জুবায়ের আহমদ। খ বিভাগে টপ টেন অধিকারী সকলের নাম ঘোষণা করছি, সবাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করব। সিকান্দার জুলকারনাইন, মোহাম্মদ সিকান্দার জুলকারনাইন, নাবিহা বারি সালওয়া, আফরা আল গালিবা, সাবিহা জান্নাত বুশরা, মোহাম্মদ গুলাম সামি, নাজিব নাজিউল হুদা, আরিফুর রহমান। খ বিভাগে কোরআন তেলাওয়াত খ বিভাগে যারা টপ টেন অধিকারী সকলের নাম ঘোষণা করেছি, সবাই মঞ্চে চলে আসবে।
একটা ছবি নেবে, একটু পিছন দিকে নেন, একটু পিছন দিকে।
সিকান্দার জুলকারনাইন, নাবিহা বারি সালওয়া, আফরা আল গালিবা, সাবিহা জান্নাত বুশরা, মোহাম্মদ গুলাম সামি আর নাজিব নাজিউল হুদা, আরিফুর রহমান, সবাই মঞ্চে চলে আসো।
আপুরা তোমরা একটু এদিকে থাকবা।
সাইডে যাই, সাইডে যাই।
এই ওই পাশে যাও, এই পাশে কিছু বুদ্ধি করতে হয়। এখানে চেয়ার দিয়ে আটকে দিছি, এটা ওই দিকে যাবে।
সামনে এসে বলে আমার বাচ্চা কি বলবো।
আফনাদ না, এটা কি কোন গ্রুপে? এটা কে এটা কে রাফিয়া কি করছে? পুরস্কার গ্রহণ করছে রাফিয়া আমিন, অ্যারাবিক স্পোকেনে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এবার পুরস্কার গ্রহণ করছে অ্যারাবিক স্পিকিংয়ে প্রথম স্থান অধিকারকারী তাহদিয়া বিনতে জামান জারা পুরস্কার গ্রহণ করছেন।
একটু।
এবং তৃতীয় স্থান অধিকার করেছে নাহিউজ্জামান নাহি। নাহিউজ্জামান নাহি পুরস্কার গ্রহণ করছেন অ্যারাবিক স্পিকিংয়ে তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ
বসে নেন, বসে নেন, ক্যামেরা ঢুকে যান।
এই বাবা সাইডে যাও।
নাহিউজ্জামান নাহি। একটা হাসি দাও তো নাহি, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে একটা হাসি দাও তো সুন্দর করে, মিষ্টি করে একটা হাসি দাও,
এদিকে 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 এদিকে, এই ক্যামেরায়
এই যে ক্যামেরার দিকে। টপ টেন অধিকারী,
একটু দ্রুত জায়গা খালি করো, দ্রুত জায়গা খালি করো।
টপ টেন অধিকারী জুবাইর মোহাম্মদ আব্দুল্লাহ, আকিফ খান, তামান্না ইসলাম, জাহরা বিনতে জাহিদ, আম্মার ইবনে আহসান, সাউদা নুসাইবা, শোয়াইব আহমদ, মারিয়াম বিনতে ইব্রাহিম, জান্নাতুল বাকি, আরহাম হাসান মুসান্না, সামিরা ইসলাম, সাইফ আল আবরার।
আপনারা রাস্তাটা ফাঁকা রাখেন, রাস্তা ফাঁকা করে দেন,
পাশাপাশি বারবার রিকল করে দিচ্ছি, সবার জন্য সার্টিফিকেট আছে, সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন সবাই।
জায়গাটা খালি করো, জায়গাটা খালি করো।
সাইফ আল আবরার, নুজাহাত ইসলাম তাবাসসুম, মাশহুবা হক, মাস মাশরুবা হক, মাখারিম ভুইয়া, তাহমিদ উসমান, সামিয়া আফরিন, এমডি সাদ রহমান,
যাও যাও যাও।
সাইব তারিফ চৌধুরী, জারিফা ফাতিমা দিন,
ওকে, আসো আসো, চলে আসো, চলে আসো। যাও, যাদের নাম বলতে যাও, যাদের নাম বলতে চলে যাও, যাদের নাম বলতে চলে যাও, যাদের নাম বলেছে তারা যাও।
আব্দুল্লাহ আফনান। পুরস্কার গ্রহণের জন্য আহ্বান করছি আব্দুল্লাহ আফনাদ, আব্দুল্লাহ আফনাদ।
পুরস্কার গ্রহণ করছেন আব্দুল্লাহ আফনান। একটা হাসি দাও তো আব্দুল্লাহ।
ওকে, হয়েছে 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 হয়েছে, চলে আসো চলে আসো।
যাদের নাম ঘোষণা করা হচ্ছে স্পেশাল পুরস্কারের জন্য সবাই মঞ্চে চলে আসুন প্লিজ। মাবরুক ভুইয়া, আরিশা মুসাররাত, আফনান রাইহান, এমডি সাদ রহমান, আবরার আহমেদ, জারিফ আহনাফ, নুসাইবা সাফরিন, তানজিম আক্তার আরিশা, মুয়াজ বিন জামাল, আম্মার ইবনে আবদুল্লাহ, নওশাদ মোহাম্মদ আম্মান, জুবাইর মোহাম্মদ আবদুল্লাহ, আকিফ খান, তামান্না ইসলাম, জাহরা বিনতে জাহিদ, আম্মার ইবনে আহসান, সাউদা নুসাইবা, শুয়াইব আহমদ, মারিয়াম বিনত ইব্রাহিম, জান্নাতুল বাকি, আরহাম হাসান, শাইব তারিফ চৌধুরী, জারিফা ফাতিমা দিন। সবার জন্য সার্টিফিকেট।